আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন হাতের মাঝে, ওইটি অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো। তো দেশি শিং মাছের পোনা এটি কেজিতে সর্বোচ্চ 500 থেকে 600 লাইনের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা এক সাইজের পোনাগুলো যারা বায়োপ্লগে অথবা যারা পুকুরে চাষ করবেন, তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা নিয়ে চাষ করতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যারা পুকুরে চাষ করে অবশ্যই যারা জানেন না যে কী ধরনের খাদ্য খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, তাই আশা করি আপনারা আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। আর এইগুলো মাছের জন্য আপনারা বাসামান ফিট খাবার খাওয়ালে অবশ্যই কোন ধরনের কোম্পানির খাদ্যটা খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়, তাই অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ জেনে মাছগুলো চাষ করে নেবেন। তো সম্মানিত ব্যাস, এক সময় বেশিরভাগ শিং মাছের বড় সাইজের মাছগুলো বাজারে সবসময় বেশিরভাগ দেখা যায় যে কেজি দরে বেশিরভাগ বিক্রি করা হয়, তাই বেশি দামে। তাই যারা মাছ চাষ করে নেবেন তাই অবশ্যই আপনারা বেশি দামে ও ভালো দামে আপনারা বাজারে ক্রয় করতে পারবেন দেশি শিং মাছ। তাই সম্মানিত ব্যাস, এই সম্পর্কে অবশ্যই জেনে নেবেন যে কত দিনে পরিমাণে মাছগুলো আপনারা পুকুর থেকে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো যোগাযোগ করুন, যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।